ওকে, তো হেই হ্যালো, কী অবস্থা তোমাদের, কেমন আছো?
The Ascaris is working, breaking through.
আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন আমরা অনেকদিন পরে একটা গেম খেলতেছি অ্যান্ড এটা হচ্ছে একটা সাইফাই ধরনের game.
I see the shadows of your mind.
and ভাই এই গেমের ভিতরে অনেক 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 আর কি, তোমরা যারা এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কে জানো সবাই এই গেমের ভিতরে আর কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রচুর ব্যবহার আছে, প্রচুর। মানে এই গেমে আর কি একটা এআই আছে যে আমাকে আর কি অলরেডি অনেক হেল্প করতেছে। অ্যান্ড ভাই একে তো
This data vault is equipped with a variety of security measures.
ভাই এই গেমটা একদম সম্পূর্ণ ফ্রি, তোমরা যে কেউ আর কি PS store থেকে ডাউনলোড করে খেলতে পারো।
How you defeat those measures is up to you.
হ্যাঁ, অ্যান্ড আমি কিন্তু এখানে একটা সাইফাই ক্যারেক্টার, তোমরা দেখতেই পাচ্ছ আমাকে, এটা অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ একটা সাইফাই ক্যারেক্টার আমি। আর ভাই আমার সামনে এখন অনেক এনিমি আছে, তো তাদেরকে আগে মারতে হবে। আচ্ছা দেখি আমি একটু, ভাই আমিও নতুন, আমি কালকে না, হ্যাঁ কালকে তো ডাউনলোড দিছি, কালকে ডাউনলোড দিছি, কালকে খেলতে পারি নাই, তো এখন একটু খেলতেছি। তো তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো ম্যান, সুন্দর সুন্দর গেম প্লে দেখার জন্য। ভবিষ্যতে আরও অনেক ধরনের গেম প্লে আনার চেষ্টা করবো আমরা, আমার কনসোলটা বিক্রি করে দেওয়ার রাত পর্যন্ত। ওকে, দুঃখ পাইও না কনসোল বিক্রি করে দেওয়ার কথা শুনে, কারণ আমরা হচ্ছে এটা কি বলে PS5 কিনবো ইনশাআল্লাহ। তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো ম্যান। আমার সামনে পরীক্ষা আর আমি হচ্ছে এখন গেম খেলতেছি, তো কি আর করা, চলো। আমাদের আশেপাশে আর এনিমি আছে কিনা। আমার ক্যারেক্টার দেখছো ম্যান, কি জোস লেভেলের ক্যারেক্টার ভাই। এই গেমে যেগুলো what the hell কোথা থেকে মারে, এই ম্যাপে দেখছো, খাইছে রে খাইছে, কি পরিমাণ এনিমি ভাই। আমাদের যে অ্যাবিলিটিগুলো আছে এই গেমের ভিত্তিতে প্রচুর, চলো আগে এদের পিটাই ভাই, আমাদের এনিমি মারতে সেই লাগে ভাই। এটাকে তো ভাই এর পেটও আইছে না এদের, এইগুলো কি নিয়ে যাবে? I think এগুলো কালেক্ট করা যাবে। এগুলো হচ্ছে এমও নাকি? ওকে চলো তো আরও কিছু আছে। এই যে তোদের তো ভাই, এদের আমরা পিস্তল দিয়ে মারবো না, এদেরকে আমরা হচ্ছে আমাদের স্টাইলে মারবো। আচ্ছা চলো, তো এখান থেকে এই এমও এগুলো কি এমও নাকি? আচ্ছা দেখি তো এগুলো কি। ওকে চলো আমরা আমাদের যে মিশনটা আছে মিশনটা কমপ্লিট করার চেষ্টা করি। আচ্ছা তো এখন এই কর্নারে যাইতে কইতেছে না কি? ও ভাই এখন কিন্তু অনেকটা রাত হয়েছে, তাও আমি গেম প্লে রেকর্ড করতেছি। তো তোমরা যারা চ্যানেলটাতে নতুন আইছো subscribe করতে পারো ম্যান।
The target console is nearby. If you trigger the alarms now, the enemy will start destroying data.
এটা কি পানি পড়তেছে ভাই? এটা কিন্তু একটা সাইফাই ওয়ার্ল্ড, আমি আবারও বলতেছি। দেখছো আমার কিন্তু ওই যে অ্যাসিস্ট্যান্ট যে ছিল, এআই অ্যাসিস্ট্যান্ট, এ কিন্তু আমার পাশে অলরেডি আসছিল ভাই।
একটা ফ্রি গেম এত জোস হইতে পারে, তাও আবার কনসোলে ভাই। ওকে, এখানে কি? চলো আমাদের এইখানে যাইতে কইতেছে নাকি? নো, এটা পানি দিয়ে ভরে রাখছে। চলো তো সামনে দিয়ে যাওয়া যায় কিনা দেখি। এইখানে একটা কাঁচের দেয়াল, I think so. তো চলো আমরা একটু একটু ফাইট করবো অ্যান্ড এই সাইড দিয়ে I think যাইতে হবে। আবারও এই সাইডে চলে আসলাম ভাই। এইখানে কি এইগুলা? আচ্ছা চলো আর একটু সামনে যাইতে হবে। ভাই এখানে কি এটা কি স্পেসশিপ? তোমরা এটা দেখলেই বুঝতে পারতেছো ভাই কেমন গাগিন গিনে বিষয় একটা। ওকে ওকে ওকে, আমরা এই পাজলটা এর আগেও একবার সলভ করছি, সুতরাং এটা আমরা পারবো। ওকে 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 ওকে, এই যে পাশে পাশে যেটা দেখছো, এই যে Lotus, lotus হচ্ছে আমাদের agent আর কি।
Excellent work. A clean extraction with no alarms. The segment is yours. Head to extraction.
ও আমাদের হেল্প করে, আমাদের বিভিন্ন মিশনে হেল্প করে অ্যান্ড I think আমরা র্যাঙ্ক আপ করে ফেলছি।
As every moment passes, the Ascaris burrows deeper, revealing you.
ভাই এই গেমের ভিলেনগুলো কিন্তু সেই লেভেলের। এই একটা দেখছি না ভিলেন? এই আমি কির মধ্যে পড়ছি, আমি যাই হোক কিসের মধ্যে একটা পড়ছি। আচ্ছা এখানে একজনের দেখছিলাম না আমরা? I think এইখানে একজনের দেখছিলাম। ভাই এরা কারা? ভয় পাইছিলাম তো, পিছন দিকটা এসে হামলা করতেছিল। ভাই এই গেমের যে মেইন ভিলেন তারে কিন্তু এখন আমরা পাইনি, আমরা বুঝতেও পারি না যে এই গেমের মেইন ভিলেন আর কি কে। ভাই আমরা শুটিং গেমে একটু দুর্বল ভাই, তাও আবার কনসোলে। যদিও মোবাইলে I think মোবাইলে আমরা ভালোই পারি। ভাই এ ছুরি নিয়ে আইছে কি রে ভাই? ভাই আমরা কিন্তু সাইফাই ক্যারেক্টার, আবারও বলে রাখতেছি, তোমরা যারা এতক্ষণ দেখতেছো একটা করে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব না করতে পারো একটা লাইক তো করতে পারো ম্যান। চলো এটাকে আমরা জুম করবো, তারপর দেখছো না বিষয়টা কীভাবে মারছে এরা? এরে পলাই কেন, এ পলাই কেন ভাই? এটা একটা অনলাইন গেম, তোমরা কিন্তু অফলাইনে খেলতে পারবা না। অ্যান্ড এই গেমের সাইজ অলরেডি 70 জিবি, 70 জিবি। তোমরা যাই হোক কনসোলের জন্য এটা 70 জিবি কোনো বিষয় না। GTA 5 100 GB and Call of Duty প্রায় 200 জিবি মতো। সুতরাং এই 70 জিবি কোনো বিষয় না কনসোল গেমিংয়ে। আমার ডাউনলোড করতে লিটারেলি আর কি এই পড়ছিলাম, এখানে পড়ছিলাম। হাই হাই ভাই অলরেডি এরা চলে আস। এই আমি কোথা থেকে পড়ে গেছি না? এই সাইডে যাওয়া যাবে না? হ্যাঁ যাবে। এই এইখানে কি আমার সাথে আরও কেউ আসছে?
ভাই তোমরা আমার ক্যারেক্টারটা দেখো, আমার ক্যারেক্টারটাকে এত ভালো লাগতেছে আমারে যে আমার ফ্রিতে এমন একটা ক্যারেক্টার দিয়ে দিল। আমরা কিন্তু ফাইট করতে বেশ উস্তাদ। এটা আমার সাথে কি এখানে আর কেউ আছে নাকি শুধু আমি? আমার কাছে কিন্তু গেমটা খেলতে অনেক আর কি ভালোই লাগতেছে। ভাই এরা কি আমাকে মারতেছে না আর কাউরে মারতেছে? আমি এতক্ষণ বেঁচে থাকি কিভাবে? না যদিও আমি অনেক পাওয়ারফুল, যদিও আমি অনেক পাওয়ারফুল। ভাই এখানে তো অনেকগুলোরে মারলাম, অ্যান্ড অলরেডি এখানে আরও কিছু আসতেছে। ভাই আমার শুটিং স্কিল তো ভালো হয়ে গেছে। এই রিলোড আসলো কেন? Reload reload. চলো তো এর কাছ থেকে এমোটা নেই। চান্দো তোমারে খাইছি। আচ্ছা আর একটা আছে ওই সামনে, চলো এটাকে আগে পিটাবো, তারপরে আমাদের একটা না এখানে অনেকটা আছে। আচ্ছা আমাদের ইসে যাওয়া লাগবে, চলো তো। এই আমি পড়ে যাচ্ছে কেন বার ভাই, আবার পড়ছে, দেখছো না বিষয়টা? আচ্ছা আমরা এখান থেকে উঠছিলাম না, এইখান থেকে। ও আমাদের ওই যে ভিতরে যাইতে হবে, এই জন্য এইখানে প্রচুর এনিমি রয়েছে। আয় তোর একটু কোপাই। এটা কি আমাদের অ্যাবিলিটি সম্পর্কে এদের ধারণাও নাই যে we are already fire. ভাই গ্রাফিক্স দেখছো? এটা কি, এতে কি ছিল ভাই? এনিমিটা কোথায়? আমাকে পেটাচ্ছে আর আমি টেরও পাচ্ছি না। আইসে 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 ভাই এখানে কি আমার সাথে একজন আছে? এই জন্য আমি বলছিলাম যে এটা কে, একে তো ভাই এও আমার, এ তো মাইরে ফেলছি। কে ছিল এ? I think ভাই আমি স্পাইডারম্যান আপলোড দিচ্ছিলাম, আপলোড হয় নাই, তো কোনো বিষয় না ভাই, আমি স্পাইডারম্যান পরে এক সময় আপলোড দিয়ে দেবো। স্পাইডারম্যানটা ডাইরেক্ট কনসোল থেকে আপলোড দিচ্ছিলাম, তো এই জন্য একটু সমস্যা।
Another job well executed.
Okay, mission complete man. তো thanks for watching this video guys, bye bye, take care and আসসালামু আলাইকুম। অ্যান্ড পরবর্তীতে নেক্সট গেম প্লেগুলো আসতে থাকবে, তো সাবস্ক্রাইব করে সাথে থাকো। এই মেবি আর আবার অন্য কোনো দেশে যাচ্ছে। কি রে ভাই, আমার কাছে কি এখন unlimited? Okay, bye bye.